কে বলেছে যে ইয়াং ছেলে মেয়েদেরই ত্বক শুধু টাইট থাকে? এই রেমেডিটা ফলো করলে যাদের এজিং চলে এসেছে বা এজ হয়ে গেছে তাদের ত্বকও কিন্তু টাইট ও সুন্দর একটা টান টান ইয়াঙ্গার স্কিন ফিরে পেতে পারে। আপনাদের শুধু এই রেমেডিটা ফলো করতে হবে। মাত্র 10 দিনের মধ্যেই কিন্তু ত্বক হবে টান টান ইয়াঙ্গার একটা সুন্দর ত্বক কিন্তু ফিরে পাওয়া যাবে। কিভাবে হোম রেমেডিটা করেছি সেটিকে ফলো করতে হবে, আর কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটিও ফলো করতে হবে। কাঁচা দুধ তো আমরা প্রত্যেকেই জানি আমাদের ত্বকের জন্য কতটা ভালো। কাঁচা দুধে থাকে প্রাকৃতিক ময়শ্চারাইজার, তা স্কিনের সমস্ত দাগ ছোপ তুলে স্কিনকে মসৃণ করে। এখানে একটি বোলের মধ্যে আমি নিয়ে নেব 1 চামচ কাঁচা দুধ, আর নিয়ে নেব এখানে আলমন্ড অয়েল হাফ চামচ পরিমাণ। তার মধ্যে আরও কয়েকটি জিনিস নেব যা আমাদের ইয়াঙ্গার লুক ফেরাতে সাহায্য করবে। কাঁচা দুধের মধ্যে আলমন্ড অয়েল নিলাম। আলমন্ড অয়েল আমাদের স্কিনের দাগ ছোপ তুলে স্কিনকে টান টান করে তোলে। তার মধ্যে আমি নিচ্ছি অ্যালোভেরা জেল 1 চামচ পরিমাণ। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে সফট করে, তার মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি যা আমাদের ত্বকের সমস্ত সমস্যাগুলোকে দূর করে টান টান করে তোলে। তাছাড়া আমাদের ত্বকে একটা সুন্দর উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। অ্যালোভেরা জেল আমি নিয়ে নিলাম এখানে হাফ চামচ পরিমাণ। আরও কয়েকটি জিনিস অ্যাড করে নেব যা সমস্তটাই কিন্তু একটা ইয়াঙ্গার লুক ফেরাতে সাহায্য করবে এই কয়েকটি জিনিস দিয়ে। এর মধ্যে আমি নিচ্ছি মধু। মধুর মধ্যে থাকে প্রাকৃতিক ময়শ্চারাইজার, আর থাকে এর মধ্যে হাইড্রেটেড প্রপার্টি যা আমাদের ত্বকে স্কিনকে উজ্জ্বল করে, স্কিনকে মসৃণ করে, দাগ ছোপ তুলতে সাহায্য করে। যাদের দীর্ঘদিনের পুরনো দাগ আছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে এই কয়েকটি জিনিস। এইবার সবশেষে আমি এখানে নিচ্ছি কফি। কফিতে থাকে ট্যানিন যা আমাদের ত্বকের দীর্ঘদিনের দাগ ছোপ এমনকি মেচেতা তুলতেও সাহায্য করে, স্কিনের ট্যান দূর করে। আর যাদের দীর্ঘদিনের কালো কালো ছোপ পড়ে গেছে সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে হচ্ছে কফি। এই কয়েকটি জিনিস দিয়ে ভীষণ সুন্দর একটি ক্রিম তৈরি করে নিতে হবে। এই ক্রিমটা কিন্তু দিনে দুবার করে ব্যবহার করতে হবে। ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটা ক্রিমের মতো তৈরি হবে। যাদের ত্বক ঝুলে গেছে, ত্বকে ভাঁজ দেখা পড়েছে, ঠোঁটের দুই পাশে চলে এসেছে ফাইন লাইন্স, তাছাড়া এই সমস্ত কয়েকটি জিনিস কিন্তু মাত্র 10 দিনে গায়েব হয়ে যাবে।
যাদের ত্বক আগে ফর্সা ছিল, এখন স্কিনে একটা কালচে ভাব চলে এসেছে, তারা যদি ব্যবহার করে তাহলেও কিন্তু স্কিনের দাগ ছোপ রিমুভ করে আবার আগের মতো উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবে। অ্যালোভেরা জেল যা ত্বককে হাইড্রেট করে, উজ্জ্বল দেখায়। কাঁচা দুধ ত্বককে ব্রাইটনেস বাড়ায় এবং মসৃণ করতে সাহায্য করে। এরপর আমি যে কয়েকটি জিনিস নিলাম, আলমন্ড অয়েল যা ত্বকের রিঙ্কলস দূর করে ত্বককে টান টান করে তুলবে, স্কিনকে হাইড্রেট করবে। কফি আমাদের ত্বকের কালচে ভাব দূর করে, ট্যান রিমুভ করতে সাহায্য করে, দীর্ঘদিনের ব্লেমিশ কিংবা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন সমস্ত কিন্তু দূর করতে সাহায্য করে। ট্যান রিমুভ করে আবার সুন্দর একটি চকচকে ত্বক ফেরাতে সাহায্য করে। আপনাদের ত্বকের ব্রাইটনেস তো বাড়বেই, তাছাড়া ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করে ত্বকের মধ্যে চমৎকার একটা উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে এই সুন্দর হোম রেমেডি। এটা ত্বকের জন্য পারফেক্ট একটি রেমেডি। এই রেমেডি ফলো করতে পারলে আপনাদের খুব ভালো ফল পাবেন এবং ত্বকের যে সমস্ত পুরনো দাগ ছোপ, ব্লেমিশ, পিগমেন্টেশন সেগুলো তো দূর হবেই, তাছাড়া তারুণ্যকে আবার ফিরিয়ে পাওয়ার জন্য কিন্তু এই হোম রেমেডিটা ফলো করতে হবে। আমার এই অসাধারণ সুন্দর হোম রেমেডিগুলো ফলো করলে মাত্র 10 দিনের মধ্যে ত্বকের সেই পুরনো হারিয়ে যাওয়া ত্বক ফিরে পাওয়া যাবে। প্রতিদিন দুপুরে কিংবা দিনের মধ্যে দুইবার করে এই হোম রেমেডিটা ফলো করতে হবে, ফেসে লাগাতে হবে। ভালো করে ত্বকটাকে ক্লিন করে নিয়ে হাতে অল্প করে নিয়ে মাসাজ করতে হবে। দিনে দুবার অবশ্যই করতে হবে। মাসাজ করে নিয়ে আধ ঘন্টার মতো ফেসের মধ্যে রেখে দিতে হবে। তারপরে ঠান্ডা জলে ধুয়ে ফেলতে হবে। ধোয়ার পরে দেখবে ত্বকের মধ্যে একটা সুন্দর ব্রাইটনেস ফিরে এসেছে। তাছাড়া ত্বকের ফাইন লাইন্স, ব্লেমিশ, পিগমেন্টেশন, ত্বকের মধ্যে ভাঁজ চলে এসেছে, সেগুলো কিন্তু চিরদিনের মতো রিমুভ করবে। আপনাদের ত্বকের ব্রাইটনেস বাড়বে, তার সাথে স্কিনের যেই সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু চিরদিনের মতো নির্মূল হবে। ঠোঁটের নিচে ফাইন লাইন্স যে চলে আসে সেগুলো কিন্তু সরে গিয়ে স্কিনকে আবার একটা চমৎকার চকচকে ত্বকে পরিণত করবে। আমার এই হোম রেমেডিগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নিত্য নতুন রেমেডি।